ইউক্রেন যুদ্ধ বন্ধে পরবর্তী পদক্ষেপ নির্ধারণে আবার আলোচনায় বসছে ইউরোপীয় নেতৃবর্গ। প্রেসিডেন্ট জেলেনস্কির সাথে যোগ দেবেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ও জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মার্জ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের প্রকাশিত নতুন জাতীয় নিরাপত্তা কৌশলকে স্বাগত জানিয়েছে Russia. মস্কো বলছে, যুক্তরাষ্ট্রের এই ৩৩ পৃষ্ঠার নথি রাশিয়ার দৃষ্টিভঙ্গির সাথে বেশিরভাগ ক্ষেত্রেই সামঞ্জস্যপূর্ণ।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
Happened. We would have had a deal negotiated for you without.
২৪ ঘন্টায় ইউক্রেন যুদ্ধ শেষ করতে পারার যে উচ্চাকাঙ্ক্ষা একসময় শোনা গিয়েছিল প্রেসিডেন্ট ট্রাম্পের কণ্ঠে, আজ তা কেবলই ফাঁকা বুলি। বারবার আলোচনা দর কষাকষির পরও এখনও পর্যন্ত ইউক্রেন যুদ্ধ বন্ধে শান্তি চুক্তিতে পৌঁছানো সম্ভব হয়নি। ফ্লোরিডায় ওয়াশিংটন ও কিয়েভের ৩ দিনের ব্যর্থ বৈঠকের পর এবার তাই ট্রাম্প ক্ষোভ ছাড়লেন ইউক্রেনীয় প্রেসিডেন্টের ওপর।
To President Putin, and we've been speaking to Ukrainian leaders, including Zelensky, President Zelensky.
আমরা প্রেসিডেন্ট Putin O president জেলেনস্কির উভয়ের সাথে কথা বলেছি। সত্যি কথা বলতে আমি একটু হতাশ যে প্রেসিডেন্ট জেলেনস্কি এখন পর্যন্ত ভালোভাবে প্রস্তাবনাটি পড়েননি।
And I have to say that I'm a little bit disappointed that President Zelensky hasn't yet read the proposal.
তার প্রতিনিধিরা এটি পছন্দ করলেও তিনি করেননি।
That was as of a few hours ago.
তবে মনে হচ্ছে Russia এতে রাজি।
His people love it, but he hasn't. Russia's fine with it. Russia's
ট্রাম্পের এই মন্তব্য এমন এক সময় এলো যখন ওয়াশিংটনের নতুন নিরাপত্তা কৌশলের প্রশংসায় পঞ্চমুখ ক্রেমলিন। Russia কে প্রকাশ্যে স্বাগত জানালেও নাখোশ ইউরোপীয় ইউনিয়নের বেশ কয়েকটি দেশ। অভিযোগ, মত প্রকাশের স্বাধীনতা নিয়ে নথিটির অবস্থান ক্রেমলিনের ভাষার সাথে মিলে যায়।
Issues and the issues that are
এর আগে ইউক্রেনের শান্তি চুক্তি প্রায় চূড়ান্তের কাছাকাছি উল্লেখ করে আশাবাদ ব্যক্ত করেছিলেন ইউক্রেনের ট্রাম্পের বিদায়ী দূত কিথ কেলগ। জানান, দনবাস অঞ্চলের ভবিষ্যৎ ও জাপোরিজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এই দুটি বিষয়ে সুরাহা হলেই মিলবে শান্তির দেখা। একই সুরে কথা বলেন প্রেসিডেন্ট জেলেন্সকিও।
Ми говорили зі Стівеном Віткофом та Джаредом Кушнером.
আমরা স্টিভ উইটকফ ও জ্যারেড কুশনারের সাথে আলোচনা করেছি।
Я дякую за готовність працювати разом.
যুদ্ধ বন্ধে তাদের চেষ্টার জন্য আমি ধন্যবাদ জানাতে চাই।
24 на 7.
মার্কিন প্রতিনিধি দল আমাদের মূল অবস্থান জানেন।
Американські представники знають базові українські позиції. Це була розмова конструктивна, хоч і непроста.
আলোচনাটি গঠনমূলক ছিল, তবে সহজ ছিল না।
এদিকে শান্তি প্রক্রিয়ার পরবর্তী পদক্ষেপ নিয়ে আলোচনা করতে সোমবার লন্ডনে বসছেন ইউরোপীয় নেতৃবর্গ। প্রেসিডেন্ট জেলেন্সকির সঙ্গে যোগ দিবেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ও German chancellor Friedrich Merz. Nasrin Akter, Channel 24।